হ্যালো ভিউয়ার্স, কেন আপনি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন জানতে চাইলে পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Mohammad Sanaullah Chowdhury, trainer iFix first training centre. আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে মূলত বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে অন্যতম একটা কোর্স রয়েছে, সেটি হচ্ছে বেসিক কোর্স, যে কোর্সটা একদম জিরো লেভেল থেকে আমরা স্টুডেন্টদেরকে শিখিয়ে থাকি। এই বেসিক কোর্সে যারা ফ্রেশার, কখনো মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ করেননি, তারা চাইলে নিজেদের স্কিল গড়তে পারেন। এই সার্ভিসিং কোর্সটি করতে আপনার তিন মাস সময় লাগবে। এই তিন মাসে আমরা আপনাদেরকে জিরো লেভেল থেকে শুরু করে একদম আইসি রিবলিং পর্যন্ত আপনাদের শেখাবো। এছাড়াও আমাদের অ্যাডভান্স কোর্স রয়েছে, যে কোর্সটাতে ভর্তি হওয়ার জন্য মূল শর্ত হচ্ছে আপনার বেসিক জানা থাকতে হবে এবং এই বেসিক কোর্সটি আপনি চাইলে অন্য কোনো ট্রেনিং সেন্টার থেকে করা থাকলেও হবে এবং পুরাতন টেকনিশিয়ান যারা বেসিকের উপর ডিপেন্ড করে অনেক দিন ধরে কাজ করছেন, যারা চাচ্ছেন যে আপনার নিজেকে আপনার অ্যাডভান্স করতে, তারা চাইলে আমাদের অ্যাডভান্স কোর্সে জয়েন করতে পারেন। এগুলো ছাড়াও আমাদের কিন্তু যারা স্টুডেন্ট আমাদের কাছ থেকে বেসিক কোর্স কমপ্লিট করে তাদের জন্য একটা বিশাল ছাড়ে আমরা অ্যাডভান্স কোর্স করার ব্যবস্থা রাখি। এছাড়াও আমাদের সফটওয়্যার কোর্স রয়েছে, যে কোর্সটি হচ্ছে আপনার শুধুমাত্র বিশ দিন মেয়াদি। এই বিশ দিনে আমরা আপনাদেরকে সফটওয়্যারের সমস্ত খুঁটিনাটি থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজ শেখাবো এবং এই সফটওয়্যার কোর্সটি আপনি করলে অনেক বেনিফিটেড হবেন, কারণ বর্তমান যে লেটেস্ট ডিভাইসগুলো রয়েছে সেগুলো আপনি রিপেয়ার করতে গেলে অবশ্যই আপনার সফটওয়্যার এবং হার্ডওয়্যার জেনে রাখা উচিত। কারণ লেটেস্ট ডিভাইসগুলো রিপেয়ার করতে গেলে সফটওয়্যার এবং হার্ডওয়্যার জানা যদি না থাকে আপনি প্রবলেম ফাইন্ড আউট করতে পারবেন না। এগুলো ছাড়াও আমাদের একটা স্পেশাল কোর্স রয়েছে, যে কোর্সটাতে হচ্ছে আপনার শুধুমাত্র সপ্তাহে একদিন শুক্রবার ক্লাস হয়। শুক্রবার ক্লাস হওয়ার কারণ হচ্ছে এখানে যারা ভর্তি হয় তারা হচ্ছে অন্য কোনো সেক্টর থেকে মোবাইল সেক্টরে সুইচ করে, অন্য কোনো সেক্টর থেকে আপনি হুট করে চাইলে সুইচ করতে পারবেন না। এই জন্য শুধুমাত্র সপ্তাহে একদিন বন্ধের দিন শুক্রবার এখানে ক্লাস হয় এবং এই কোর্সে কিন্তু অনেক ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টরাও ভর্তি হয়ে থাকে। আপনি আমাদের কোর্সগুলো কমপ্লিট করার সময় যদি মনে করেন যে আপনার কাজ শেখা সম্পূর্ণ হয়নি, আপনাকে আরো এক্সট্রা দুই মাস সময় দেওয়া হবে। এবং কোর্স শেষে আমরা কিন্তু আমাদের স্টুডেন্টদেরকে, যারা ভালো স্টুডেন্ট রেজাল্ট ভালো করে, তাদেরকে আমাদের শপেই জব দিয়ে দিই। এগুলো ছাড়াও আপনি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে যদি কোর্স কমপ্লিট করেন, আপনি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের একটা সার্টিফিকেট পাবেন পরীক্ষার মাধ্যমে। এগুলো ছাড়া আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার কিন্তু এনএসডিএ কর্তৃক স্বীকৃত। এনএসডিএ হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই অথরিটির সার্টিফিকেট যাদের কাছে থাকে তারা কিন্তু বাংলাদেশ সহ বিশ্বের একচল্লিশটা দেশে জব করতে পারে। এগুলো ছাড়া আমাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পলিটেকনিক্যালের আন্ডারেও পরীক্ষা দেওয়ার সুযোগ সুবিধা রয়েছে এবং সার্টিফিকেট সংগ্রহ করার সুযোগ সুবিধা রয়েছে। এই সার্টিফিকেটগুলো অর্জন করার জন্য আপনার যাই যাই শিখা লাগবে সবগুলো কিন্তু আমরা আমাদের কোর্সের মধ্যে সম্পূর্ণ ফ্রিতে শিখাবো। অনেকে টেনশনে আছেন যে ঢাকায় গিয়ে কিভাবে সাস্টেইন করবেন। আমাদের রয়েছে নিজস্ব হোস্টেল সুবিধা। আমাদের হোস্টেলগুলো সবগুলো আমাদের ট্রেনিং সেন্টারের আশেপাশে হওয়াতে পায়ে হেঁটে এসে ক্লাস করা যায় এবং আমাদের হোস্টেলে খুবই স্বল্প করে যে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে এসি, নন এসি, ভিআইপি যে যেভাবে থাকতে চায় সেই ব্যবস্থা আমাদের করা আছে।
অনেকে ভিডিও দেখে প্রতারিত হন, আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগই নেই, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে সরাসরি ডেমো ক্লাস করার ব্যবস্থা। আপনি চাইলে সরাসরি আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করতে পারেন। আমাদের ভিডিওতে দেওয়া তথ্যগুলো সম্পূর্ণরূপে মিল পেলেই আপনি আমাদের ডেমো ক্লাস করে যদি মনে করেন যে আমরা আপনাদেরকে শিখাইতে পারবো, দেন আপনি এখানে ভর্তি হবেন। টেনশন নাই, ডেমো ক্লাস করতে কোনো টাকা পয়সা লাগে না। আপনি ক্লাস করবেন, এরপরে আপনি যদি মনে করেন আমরা আপনাদের শেখাতে পারবো, দেন আপনি এখানে ভর্তি হবেন। আমরা প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস প্রোভাইড করে থাকি এবং আমাদের স্টুডেন্টরা কোর্স চলাকালীন সময়ে প্র্যাকটিস করার জন্য যত রকম ম্যাটেরিয়ালস দরকার সম্পূর্ণ ফ্রিতে আমরা তাদেরকে প্রোভাইড করি। এবং আমাদের যে বেসিক টুলস ইকুইপমেন্টসগুলো আছে, microscope, D C power supply, S M D rework station, soldering station থেকে শুরু করে যত কিছু লাগে সবগুলো আমরা তাদেরকে প্রত্যেকটা স্টুডেন্টদেরকে আলাদা আলাদা প্রোভাইড করি। এগুলো ছাড়াও কিন্তু আমাদের অত্যাধুনিক কতগুলো টুলস ইকুইপমেন্টস রয়েছে, যেগুলো হচ্ছে যেদিন যে টপিকের উপর ক্লাস হয় তাদেরকে সেদিন সেগুলা বের করে ক্লাস করানো হয়। আমাদের রয়েছে দক্ষ ট্রেইনার এবং স্পেশাল ল্যাব। আমাদের প্রত্যেকটা স্টুডেন্টরা ক্লাস শেষে তারা চাইলে ব্যাকআপ ক্লাস করতে পারে। যদি কোনো স্টুডেন্ট না বুঝে ক্লাস, সে কিন্তু ব্যাকআপ ক্লাস করে সে জিনিসটা বুঝে নিতে পারে। এগুলো ছাড়াও প্রত্যেকটা স্টুডেন্ট প্র্যাকটিক্যাল কাজ শেষে তারা চাইলে আমাদের এখানে প্র্যাকটিস রুমে প্র্যাকটিস করতে পারে এবং এই প্র্যাকটিস করার জন্য শত সমস্ত টুলস ইকুইপমেন্টস আমরা সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করি। আমাদের রয়েছে আপনার লজিস্টিক্স সুবিধা। তো বন্ধুরা, আপনারা বেকার বসে না থেকে চাইলে আপনারা একটা হ্যান্ড স্কিল শিখে নিজে নিজের কেরিয়ার গঠন করতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা, শাহবাগ, হাতিরপুল, মোতালেব প্লাজা, বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল ফোন সার্ভিসিং মার্কেট। এই মার্কেটের ঠিক অপোজিটে আমাদের corporate office, iFix first training সেন্টারের কর্পোরেট অফিস। এখানে এসে আপনি ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য নিতে পারেন। এগুলো ছাড়াও আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি সংক্রান্ত যে কোনো হেল্প নিতে পারেন। আমাদের প্রতিনিধি আপনাদেরকে হেল্প করবে এবং আমাদের এখানে সরাসরি এসে আপনি ডেমো ক্লাস করে, আপনি সম্পূর্ণ ফ্রিতে ডেমো ক্লাস করে চাইলে আমাদের ট্রেনিং সেন্টারটা ভিজিট করতে পারেন। বন্ধুরা, আরেকটা কথা তো বলাই হয়নি যে আমাদের প্রত্যেকটা ব্যাচে কিন্তু স্কলারশিপের বিশাল ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটা ব্যাচ থেকে আমরা প্রতিটা তিনজন স্টুডেন্টকে fifty percent, hundred percent, fifty percent এবং টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে থাকি। আমি আপনাদেরকে কথা দিতে পারি, যারা মোবাইল ফোন সার্ভিসিং জানে তারা কখনো বেকার থাকে না। আপনি চাইলে আপনার আশেপাশে খোঁজ খবর নিয়ে দেখতে পারেন, যারা মোবাইল ফোন সার্ভিসিং জানে তারা কখনো বেকার নয়। তাইলে আপনি কি বিশ্বাস করতে পারেন না যে মোবাইল ফোন সার্ভিসিং যারা করে তারা কখনোই বেকার থাকে না? তাই চলে আসুন আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে, আমরা আছি আপনার সাথে।